চেনা দুঃখ চেনা সুখের সারিরা, শুধু তুমি তুমি করে সারাক্ষণ।
তো ফাইনালি শুভশ্রী এবং রাজ চক্রবর্তী এবং আবির চ্যাটার্জি অভিনীত একটি মুভি যেটি বাবলি। তো বাবলি কিন্তু একটি ফ্যামিলি ড্রামা মুভি, যেখানে অভিনয় করেছে শুভশ্রী গাঙ্গুলি, আবির চ্যাটার্জি এবং রাজ চক্রবর্তী পরিচালিত এই মুভিটি তো মুক্তি পাচ্ছে পনেরো আগস্ট। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে আছেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর দেখতে থাকবেন আমাদের নতুন ভিডিও। তো ফাইনালি পনেরো আগস্ট সেই বাবলি মুভিটি রিলিজ দেওয়া হবে, এটি ফাইনালি আপডেট জানিয়ে দিয়েছে রাজ চক্রবর্তী। তো অবশেষে টিজার এবং গান এবং ট্রেলার তো রিলিজ দেওয়া হয়েছে। তো গানটি যে দেখানো হয়েছে সেই গানটি কিন্তু একটি ফ্যামিলি ড্রামা রোমান্টিক একটি গান, সেখানে কিন্তু একটি বাচ্চার ক্যারেক্টারে কিন্তু অভিনয় করতে দেখা যাবে। তো শুভশ্রী কিন্তু একটি বড় একটি কমার্শিয়াল মুভির হাত থেকে কিন্তু তিনি এই পথ চলাটা শুরু হয়েছেন, যেখানে আমরা দেখেছি পরিণীতা এবং আরও অনেকে মুভি করেছেন। তো এই মুভির দিয়ে কিন্তু তিনি সাড়া পেয়েছেন, এইসব মুভি এখন তিনি করে যাচ্ছেন। তো আবির চ্যাটার্জি এবং শুভশ্রী গাঙ্গুলি কিন্তু অন্য লেভেলের মুভি একটি আনছে, সেই মুভিটি কিন্তু দর্শকদের মন জয় করে ফেলবে। তো হঠাৎ পনেরো আগস্ট মুক্তি দেওয়া হবে সেই মুভিটি, একটি ফ্যামিলি ড্রামা মুভি, যেখানে রাজ চক্রবর্তী পরিচালক হিসাবে কাজ করেছেন। তো এটা হচ্ছে লেভেলের অন্য লেভেলের মুভি হতে চলেছে। তো বাবলির গানগুলো কিন্তু প্রায় ভালো লেগেছে। আসলে এখানে একটি কারণ হচ্ছে রাজ চক্রবর্তী ছবি মানে সুপার ডুপার। তো এখানে কিন্তু বাবলির নতুন মুভি আসতে চলেছে, দেখা যাক এই মুভিটি কীরকম কালেকশন করতে পারে। তো এটি এক কোটি টাকা বাজেটের মুভি। তো আমরা দেখেছি পরিণীতার মুভিতে এক কোটি টাকা বাজেটের মুভি প্রায় সাড়ে চার কোটি টাকার মতো কালেকশন করতে পেরেছে। তো এই বাবলি মুভি এক কোটি টাকার বাজেটের মুভি, দেখা যাক কতটুকু টাকা ইনকাম করতে পারে। তো এখানে কিন্তু আরও অনেকে কিন্তু ভালো ভালো গানের কিন্তু রিলিজ দেওয়া হয়েছে, তো আরও অনেকে কিন্তু গান আছে। তো এই বাবলি গান থেকে কিন্তু অনেক আশা যাচ্ছে যে এটি একটি ফ্যামিলি ড্রামা এবং রোমান্টিক সব মিলিয়ে দেওয়া হয়েছে এই মুভিতে। তো দেখা যাক দর্শকদের মন জয় করতে পারে কিনা এই বাবলি মুভি। তো আপনারা কতটা এক্সাইটেড হয়ে আছেন এই বাবলির মুভি দেখার জন্য তা কমেন্টে জানিয়ে দিতে পারেন। এবং আবির চ্যাটার্জি এবং শুভশ্রী গাঙ্গুলি আপনার কাছে কেমন লাগে এবং তাদের এই প্রথম মুভি আসতে চলেছে, তারা আরও অনেকে মুভি করেছিল তেমনটা সাড়া না পেলেও কিন্তু এটি দেখা যাক এই মুভির হাত দিয়ে তারা কীরকম সাড়া পায় তা কমেন্টে জানিয়ে দিতে পারেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।